বোনকে কী কী সোনার জিনিস দিয়ে দিলাম। কানাডা যাওয়ার শপিং প্রায় শেষ করলাম। সংসারের বেশ কিছু কাজ করে বাজারগুলো গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। আজকে বেশ কিছু জিরা আর গরম মশলা এগুলো খুব সুন্দর করে টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এগুলো এখন আমি গুঁড়া করে নেব। আর মাসের যেহেতু শুরু হয়েছে, মাসের প্রথম দিক দিয়ে যদি এই কাজগুলো করা যায় তাহলে সারা মাস আর টেনশন থাকে না। আর বেশ কিছু জিনিসপত্র আমার খালি হয়ে গিয়েছে, যেমন এই যে এখানে ফুচকা, ফুচকা আমরা যে খাই রেডিমেড পাওয়া যায়, এই যে এগুলো কিন্তু মাঝে মধ্যে আমি যখন চটপটি তৈরি করি তখন এই ফুচকাগুলো কিন্তু খুব কাজে লাগে, খেতে খুব ভালো লাগে, চটপটির উপরে ভেঙে দিলে খুব ভালো লাগে। তো রেডিমেড কিনে নিয়ে এসেছি, এগুলো এখানে পাওয়া যায় এমনিতেই, এখন তো বাংলাদেশেও পাওয়া যায়। আর বেশ কিছু মশলাও শেষ হয়ে গিয়েছে, এখন সব কিছু খুলে মশলার যে মশলাদানিটা আছে সেটা এখন আমি সুন্দর করে মানে গুছিয়ে নিচ্ছি। আমরা যারা HOUSEWIFE, অনেকের ধারণা আমরা বেকার, কারণ আমাদের কোনো কাজ থাকে না। আসলে HOUSEWIFE মানে কোনো বেকার নয়, সংসার সামলাতেও কিন্তু অনেক যোগ্যতা লাগে। আমি তো মনে করি আমরা HOUSEWIFE, আমাদের সবথেকে বেশি যোগ্যতা আছে, কারণ সংসার, সন্তান, স্বামী সব কিছু সামলিয়ে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখা এটা কিন্তু সবার দ্বারা হয় না। সংসার তো অনেকেই করে, কিন্তু একজন সুগৃহিণী, একজন ভালো ওয়াইফ, একজন ভালো গৃহিণী পারে তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে সবার মন জয় করে চলতে। আমরা বিনা পারিশ্রমে সকাল থেকে নিয়ে রাত অবধি সবার কথা চিন্তা করে সবার জন্য কিন্তু অনেক খাটাখাটনি করি, অনেক পরিশ্রম করি, তার বিনিময়ে কিন্তু কিছুই চাই না, শুধু চাই পরিবারের সবার ভালোবাসা। আর এই ভালোবাসাটা যদি পাওয়া যায় সেই সংসারে কাজ কোনো কাজই মনে হয় না, মনে হয় এটা স্বর্গের থেকেও কোনো অংশে কম না। সকাল সকাল নাস্তা করেই কাজে নেমে পড়েছি। সংসারে রান্নাবান্না না থাকলেও অনেক কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে আজকে মার্কেটের দিকে একটু যাব, তাই তাড়াহুড়া করে সংসারের বেশ কিছু কাজ গুছিয়ে নিলাম। এখন নেহাকে সাথে নিয়ে আপনাদের ভাইয়াও বাসায় শেষ শপিংটা করেই ফেললাম কানাডার জন্য। আমার গোল্ডের জিনিস আছে, এই ব্লগগুলো দেখে অনেকের অনেক প্রবলেম হয়, আমি জাকাত ঠিক মতো দেই কিনা, আমি এত গোল্ড আমার, আমার গোল্ডের ব্যবসা আছে কিনা। অনেকে জিজ্ঞেস করেন আমি চাকরি করি কিনা, আমার হাজব্যান্ড কি চাকরি করে।
আসলে কি, জীবনে যতই বড় হওয়ার চেষ্টা মানে করেন না কেন, কপালে না থাকলে কখনোই বড় হওয়া যায় না। ভাগ্যে যেটা থাকে সেটা হয়। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে সেটাও হবে না। যারা আমাকে এই ধরনের কোশ্চেনগুলো করেন আমি তাদেরকে বলবো, আমি অনেক ব্লগে বলেছি আমার অবস্থা কিন্তু এরকম ছিল না। আল্লাহর অশেষ রহমতে আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসছে। এক সময় আপনাদের ভাইয়া আমাকে একটা বাংলাদেশ থেকে সেই সময় আজ থেকে বিশ বছর আগে পাঁচশো দেড় মানে টাকা দিয়ে একটা আংটি কিনে দিতে পারতো না। আলহামদুলিল্লাহ এখন আমার গোল্ডের জিনিস এত আছে যা আপনারা দেখে আমাকে অনেক ধরনের মন্তব্য করেন। আল্লাহ আমাকে কেনার তৌফিক দিয়েছে। আর আমি আগেই বলেছি, এই গোল্ড যা আপনারা আমার দেখেন এগুলো কিন্তু একদিনে কেনা না, আজকে পঁচিশ বছর ধরে গোল্ড কিনি। মানুষ যদি পঁচিশ বছর ধরে গোল্ড কেনে তাহলে তো তার ঘরে গোল্ড থাকবেই, তাই না? আর আমি যেহেতু মুসলিম, অবশ্যই আমি জাকাত দেই। আমি শুধু জাকাতই দেই না, আমি দেশের বাড়িতে মসজিদও তৈরি করেছি। সেই মসজিদের জন্য প্রতি মাসে একটা অ্যামাউন্ট আমি এখান থেকে পাঠাই। আর একজন আমাকে কমেন্ট করেছিলেন, আপনার এত সোনা দানা, এগুলো মরে গেলে আপনি কি করবেন, তারপরে এগুলো না কিনে আপনি হচ্ছে একটা কল মানে কল দিয়েন, যে কলের পানি খেলে মানুষ উপকৃত হবে। আমি কিন্তু তাকে মেসেজ করেছিলাম যে উনি কোন এরিয়াতে থাকে, মানে এলাকায় থাকে, কোন গ্রামে থাকে বা কোন শহরে থাকে, এটা আমাকে জানানোর জন্য, ইনবক্স করার জন্য। আমি অবশ্যই ওনার যদি একটা পানির কল, পানি খাওয়ার যে কল, ওটা যদি ওনার লাগে অবশ্যই আমি কিনে ওনাকে দিব। উনি কোন ইউনিয়নে থাকে, কোন গ্রামে থাকে, কোন জেলায় থাকে, এটা আমাকে ইনবক্স করে উনি যেন আমাকে জানান। টাকা পয়সা তো আল্লাহ তাআলা অনেককেই দিয়েছেন, কিন্তু সেই টাকা খরচ করার মন মানসিকতা কিন্তু সবার দেননি। আল্লাহ চিনে মন দেয় ধন, কেড়ে নিতে কতক্ষণ। ইনশাল্লাহ আমার যতটুকু আছে আমি মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। আমি এই যে দুই মাস আগে বাংলাদেশে গিয়েছিলাম, এতটা গন্ডগোল চলছিল, আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিল, এই গরমের ভিতরে উনি এতটাই কষ্ট করছিল, প্রতিদিন এসে বলতো তার দুইটা বাচ্চা নিয়ে সে অনেক কষ্ট করে। আমি কিন্তু পারলে, আমি তো ব্লগ করি তাই না, আমি কিন্তু পারলে ভিডিও করতে পারতাম। আমি কিন্তু ওনার বাসায় সিলিং ফ্যান কিনে দিয়েছি। উনি মাত্র আমার বাসায় বিশ দিন কাজ করেছে। বাংলাদেশে আমি, আমার বাড়ি মিরপুরে, মিরপুর এরিয়াতে এক একটা কাজের মানে জন্য এক হাজার টাকা করে দিতে হয়। আমি দুইটা কাজ ওনাকে দিয়ে করিয়েছি, তাও কি বিশ দিনও মনে হয় আমি কাজ করাইনি। ওনাকে তো ওনার পাওনাটা দিয়েছি, তারপরেও কিন্তু আমি একটা সিলিং ফ্যান কিনে দিয়েছি। তেল, সাবান, চকলেট, শ্যাম্পু, প্রতিদিনের খাবার দাবার প্রতিদিনই আমি তাকে দিয়েছি। আমি তো ব্লগিং করি, আমি কিন্তু চাইলে এগুলো ভিডিও করে করে কিছুটা ভিউ কামাতে পারতাম। আসলে আমার ইন্টেনশন কিন্তু সেটা না। মানুষকে, মানুষের জন্য যদি কিছু করতে হয় সেটা নীরবে করতে হয়, কাউকে দেখিয়ে কোনো কিছু করতে হয় না। আর সবথেকে বড় কথা, নিয়তের উপরেই আপনার হিসাব নিকাশ শুরু হবে। আমার নিয়তটা ভালো থাকে যে আমি যার জন্য করছি সে হ্যাপি কিনা, সে হ্যাপি থাকলেই আমি হ্যাপি। আর এগুলো বিক্রি করে খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, যার কারণে আপনাদের সাথে অনেক কিছু আছে, ভালো কাজ আছে, সেগুলো আমি শেয়ার করতে পারি না। সেগুলো আমার কাছে মনে হয় দেখানো হবে একটা। শপিং শেষ করে বাসায় চলে এসেছি। আমার ঘরের জন্য বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি, এগুলো আমার প্রতি সপ্তাহেই লাগে। তো আমি রিসিপশনে ওয়েট করছি, আপনাদের ভাইয়া গাড়ি পার্কিং করছে, কারণ বাইরে প্রচণ্ড গরম, আমার রিসিপশনে অনেক ঠান্ডা। তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আশেপাশে পরিবেশটা একটু ভিডিও করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো বাজারগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, কি কি বাজার করেছিলাম সেটাও দেখাবো। আর বেশ কিছু গোল্ডের জিনিস আমি কানাডাতে আমার বোনের কাছে পাঠিয়ে দিব, সেগুলো শেয়ার করব। এই যে দেখেন, অনেকের মাথা ব্যথা থাকে, আমার এত গোল্ড আমি কি করি না করি। তো বেশ কিছু গোল্ডের জিনিস আছে, আমি বেশ কয়েকদিন আগেই সেগুলো এক্সচেঞ্জ করে আমি আমার এখানকার মানে দুবাইয়ের কিছু গোল্ড নিয়েছি। আর এগুলো হলো সব বাংলাদেশের। দেখেন এত বড় বড় একটা জিনিস, এগুলো কিন্তু হালকা, খুবই হালকা। তো এই বাংলা গোল্ডগুলো আমি আর বিক্রি করব না, এগুলো সব আমার বোনের কাছে পাঠিয়ে দেব। এগুলো কিন্তু নর্মালি সেল করলে অনেক লাভ হয়, কিন্তু এক্সচেঞ্জ করলে এগুলো যদি এখানে চেঞ্জ করে গোল্ড নেওয়া যায় তাহলে অনেক লস হয়। তো আমার বোন বলল ওর কাছে পাঠিয়ে দেওয়ার জন্য, এই যে এইগুলো এখন আমি সব ওর কাছে কানাডাতে পাঠিয়ে দেব। আর এগুলোর ডিজাইনগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর, কিন্তু জিনিসগুলো অনেক হালকা। আর এই জিনিসগুলো যদি মানে দুবাইয়ের গোল্ড হতো, দুবাই থেকে তৈরি করা হতো, এগুলো কিন্তু অনেক ওয়েট হতো। মিনিমাম এক একটা কানের দুল মনে হয় মনে করেন দশ হাজার দেড়হামের মতো হতো। আর এখানে মনে করেন দুইটা কানের দুল দুই লাখ বাংলা টাকা দুই লাখ টাকা করে পড়েছে। কিন্তু এখানে হলে এক একটা কানের দুলের দাম মানে এক একটা সেট আর কি, দুই দুই জোড়া কানের দুলের দামই হতো প্রায় চার লাখ পাঁচ লাখ টাকার মতো। তো আসলে বাংলাদেশের গোল্ড আর দুবাইয়ের গোল্ডের মধ্যে অনেক পার্থক্য। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ডিজাইনগুলো। দুবাই শহরে গোল্ডের জিনিসগুলো তো মাঝে মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করি যখন আমি কোনো গোল্ড কিনতে যাই। এখানে হার, চকার এগুলো অনেক সুন্দর পাওয়া যায়, কিন্তু কানের দুলগুলো কিন্তু এত বড় বড় পাওয়া যায় না। অনেক বড় বড় নেকলেসের সাথে কানের দুলগুলো থাকে ছোট ছোট, যার কারণে বাংলাদেশের ডিজাইনগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, হালকা পাতলার মতো মানে মধ্যে অনেক বড় বড় ডিজাইনগুলো থাকে। আর এত বড় বড় কানের দুল পরলে পুরা কানটা ভরে থাকবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আর আমি যেহেতু হেজাব করি, এখন আর কানের দুলের প্রতি অতটা আমার ইন্টারেস্ট নাই।
আপনারা অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় থাকেন কিংবা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, তাই আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন তিনটা লাগেজ হয়েছে, দুটো হচ্ছে বুকিং লাগেজ, একটা হচ্ছে হ্যান্ড লাগেজ, টোটাল তিনটা লাগেজ। এই যে সব কিছু রেডি, এখন শুধু যাওয়ার পালা। আজকে ব্লগে আপনাদের সাথে মনের অনেক কথা শেয়ার করলাম। জানি কখনো কারোর কাছে আমার কথা ভালো লাগবে, কখনো খারাপ লাগবে। যদি কারোর কাছে আমার কথাগুলো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে আমার কথাগুলো। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। আর এই যে দেখেন বাজারগুলো করে নিয়ে এসেছিলাম, এগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। অনেক অনেক দোয়া থাকলো আমার অন্তর থেকে আপনাদের জন্য। আপনারা যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা প্রবাসী, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।